বিএনপি যে করছে তার উপরে নির্যাতন, গুম, খুন, রাহাজানি অনেক কিছু হয়েছে। বিগত 15 বছর ধরে আমাদের যে জনপ্রিয়তা একটা দলের ছিল, সেই দল জনপ্রিয়তাটা কিন্তু ধীরে ধীরে আমাদের কমে আসতেছে।
স্বাগত জানাচ্ছি NEWSDAY24 এর বিশেষ আয়োজন জনগণের জন্য রাজনীতিতে। আপনাদের সাথে আছি আমি আসমা আক্তার তামান্না। দর্শক, আজ আমাদের সাথে আছেন নোয়াখালী জেলার মাইজদী সদর 10 নং অশ্বদিয়া ইউনিয়নের 8 নং ওয়ার্ড যুবদলের সভাপতি পদপ্রত্যাশী মোহাম্মদ তারেক মুন্না। দর্শক, তারেক মুন্না একজন সাবেক ছাত্রদল এবং যুবদলের একনিষ্ঠ কর্মী। আমরা চলে যাব তারেক মুন্নার কাছে এবং জানতে চাইব জনগণের জন্য রাজনীতি নিয়ে তরুণ রাজনীতিবিদ তারেক মুন্নার ভাবনা কি। জনাব তারেক মুন্না, NEWSDAY24 এর স্ক্রিনে স্বাগতম আপনাকে। জানতে চাইবো, প্রথমেই জেনে নিব যে বিগত 15 থেকে 16 বছর দেখা যাচ্ছে একটা দুর্বিষহ সময় ছিল আপনাদের জন্য, যেহেতু সেই সময় ছাত্র দলের সাথে ছিলেন, সময়টা কেমন কেটেছিল এবং কি ধরনের চাপ আসলে মোকাবেলা করতে হয়েছিল?
আসলে বিগত 15 বছর ধরে যে আমাদের একটা মানে আমাদের উপরে যে একটা ঝড় সৃষ্টি হয়েছে, এটা শুধু আমি না, বাংলাদেশের 18 কোটি মানুষ এবং বাংলাদেশের বিভিন্ন মানুষ বিভিন্ন জেলা থেকে এটা দেখতে পাচ্ছে। শুধু আমি না, বিএনপি যে করছে তার উপরে নির্যাতন, গুম, খুন, রাহাজানি অনেক কিছু হয়েছে। এই জিনিসগুলো শুধু সারা দেশ এবং সারা দেশের মানুষ এটা দেখেছে। একটা সন্তান বা একটা বাংলাদেশের একটা যে নাগরিক হিসেবে যে একজন মানুষের ব্যক্তিগত একটা মতামত থাকে, যে কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ জাতীয় পার্টি করে, কেউ অনেক অঙ্গ সংগঠন করে, তার জন্য যে আসলে এতটুকু বাংলাদেশের যে রাজনীতির উপরে একটা মানে প্রভাব ইয়া করা হয়েছিল এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে, এটা জনগণ দেখেছে। আমাদের উপরে অনেক নির্যাতন হয়েছে এবং অনেক কিছু হয়েছে, এটা তো আর ডেকে রাখার মতো কোনো ই না। বিগত 2012 সাল বা সরি 13 সালে চট্টগ্রামে আমাদের উপরে অনেক হামলা হয়, আমাকে পুলিশ সেখান থেকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। 2017 সালে আমি একবার অ্যারেস্ট হয়েছি। তো এগুলা আমাদের আসলে এত আমাদের উপরে অত্যাচার করা হয়েছে এটা বলার মতো না। গুম খুম এই ফ্যাসিস্ট সরকারের আমলে এমন কোনো মানুষ নেই যে বিএনপি পরিবারের উপরে নির্যাতন না করা হয়েছিল। কোনো কথা বললে তাকে রাজাকার, কোনো কথা বললে তাকে স্বৈরাচার, কোনো কথা বললে মানে আওয়ামী লীগের বিরুদ্ধে বললে কেন জনগণের পক্ষ নিয়ে কোনো কথা বলার মতো আমাদের কোনো ক্ষমতা ছিল না বিগত এই 15 বছর ধরে।
আর একটু আপনার কাছে জেনে নিব, সেই সময়টাতে মনে হয়নি যে না আমি কেন ছাত্রদল করবো, আমি ছাত্রলীগ করলে আমি ভালো অবস্থানে যেতে পারবো, এই ধরনের প্রস্তাব পেয়েছেন কিনা বা করার ইচ্ছা ছিল কিনা?
আসলে ওরকম তো প্রস্তাব অনেক ধরনের আসে, কারণ আওয়ামী লীগের তো বাংলাদেশে কোনো কর্মী ছিল না, ওরা নিজেরাই নেতা, নিজেরাই কর্মী, নিজেরাই সবকিছু। আমরা বিগত 15 বছর আন্দোলন সংগ্রাম করেছি, 15 বছরের ভিতরে আমরা যেটুকু জনপ্রিয়তা পেয়েছি এটা সারা দেশের মানুষ দেখেছে। আওয়ামী লীগ তো অবশ্যই, আওয়ামী লীগের তো কোথাও কর্মী বলতে কিছু নাই, ওদের ভোটও নাই, ওদের কর্মী করতে থাকবে। তো অবশ্যই আমাদেরকে তার জন্য তো আমাদেরকে এরকম এ করা হয়, আমাদেরকে ঘর থেকে বেরিয়ে দেওয়া হয় না। আপনি দেখেন বিগত 15 বছর আপনার মিডিয়ার মাধ্যমে কাজ করছেন, বিএনপির একটা প্রোগ্রামে অনেক মানুষ, লাখো মানুষের দল সেখানে নামা হয়। আর আওয়ামী লীগের প্রোগ্রামগুলো তো দুঃসময় দেখেছিলেন আপনারা, ওরা কিভাবে প্রোগ্রাম করা হয়েছিল। আমাদেরকে প্রোগ্রামের সময় মাইক লাগানো দেওয়া হয় না, আমাদেরকে স্পিকার লাগানো দেওয়া হয় না, যেটা আমাদের সাউন্ডগুলো বাইরে যেতে হয় না। তারপর আমাদের মানুষ কিরকম অনেক ধরনের অফার আসে, অনেক বাড়ি গাড়ি করে দিবে, অনেক কিছু, এটা তো অনেক স্বাভাবিক বলে। কিন্তু আমরা তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ করার রাজনীতি করি। ছোটবেলা থেকে বাবা রাজনীতি করতো জিয়াউর রহমানের আদর্শ। তো সবসময় বাবাকে সবসময় দোকানে বসলে বাবা জিয়াউর রহমানের ইতিহাস এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবন কাহিনী নিয়ে বলতো। তখন একদিন বাবাকে প্রশ্ন করলাম যে আসলে আপনি জিয়াউর রহমান এবং খালেদা জিয়া তারেক রহমানকে নিয়ে কি মানে এগুলো কি বলেন? পরে একদিন বাবা প্রশ্নের উত্তর দিল যে জিয়াউর রহমান মানে বাংলাদেশের একটা মানচিত্র, খালেদা জিয়া মানে বাংলাদেশের মানচিত্র, তারেক রহমান মানে বাংলাদেশের মানচিত্র। তখন থেকে আসলে এই দলের প্রতি খুবই একটা মানে অন্যরকমই হয়ে গেল। পরে দেখলাম যাচাই বাছাই করে দেখি যে আসলে জিয়াউর রহমান মানে কি, উনি একটা ফল গাছ, যে ফল সবসময় দিতে জানে, কমতি কখনো হয় না। আমরা ওই ফল গাছের একজন ফল খাওয়া মানুষ। আশা করি যত বিপজ্জনক আসবে আমাদের কাছে এগুলো কোনো কিছু না, ইনশাআল্লাহ। আদর্শ সবসময় থাকবে জনগণের কল্যাণে কাজ করারই।
আপনার হচ্ছে রাজনীতির অনুপ্রেরণা হচ্ছে আপনার বাবা।
জি,
দেখা যায় যে আমরা একজনকে খুব আইডল মনে করে তার সাথে কাজ করি, বা আমাদেরকে নিয়ে তিনি কাজ করে, আমরা তাকে সাপোর্ট করি, তিনি এগিয়ে যায়। রাজনীতির মাঠটা আমরা এইভাবেই দেখেছি, সেটা হোক বিএনপি, সেটা হোক অন্য দল। সেই ক্ষেত্রে আপনার এমন আদর্শকে আপনাকে যে আপনাকে খুব স্নেহ করে, যার ছায়া তোলে আপনাকে এতদিন লালন করে এসেছে?
আমার অনুপ্রেরণা, আমাকে ছায়া দেওয়ার মতো রাজনীতির একজন রাজপথের একজন সৈনিক, নরসিংদী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাসান মাহমুদ তানসিন ভাই আমার দুঃসময় সুসময় অনেক সময় তিনি আমার পাশে ছিলেন এবং অশ্বদিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি এমডি খোকন চৌধুরী আমার মামা। আমি ওনাদের অনুপ্রেরণা নিয়ে রাজনীতি করি এবং ওনারা এমন একটা মানুষ যার বিরুদ্ধে 17, 18, 25, 26টা পর্যন্ত মামলা তার বিরুদ্ধে। তা আমি ওনাদের প্রেরণা নিয়ে রাজনীতি করি। এটা আর চট্টগ্রামে আমাদের হালিশহর থানা বিএনপির সাধারণ সম্পাদক জননেতা জনাব জাহাঙ্গীর আলম ভাই আমার অনেক উপকার করেছেন, অনেক মামলা হামলা অনেক নির্যাতন থেকে আমাকে উনি বেঁচিয়ে নিয়েছেন এবং আমার অনেক ছেলে পেলেও অ্যারেস্ট হয়েছে। উনি ওনার মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় উনি অনেক কঠিন ভূমিকা নিয়ে তিনি আমার এই কাজগুলো করছেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাই ওনাদেরকে যারা কর্মীদের পাশে এরকম বুক ফুলিয়ে দেয়। এখনো যে কোনো সময় বিপদে আপদে ওনারা সবসময় জনগণের পাশে থাকে। আর এটাই আমি আশা করি যে আগামীতেও যেতে ওনারাই থাকে, আমি এটাই আশা করি। আর
ফেসবুক পোস্ট স্ক্রল করে যদি আমি আপনাকে দেখাই, আপনি এখানে দেখতে পাবেন যে ছাত্রদল নিয়ে আছে, যে ছাত্রদল তিনটি জায়গায় এগিয়ে, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, হ্যাঁ, আবার যুবদলকে নিয়েও এই ধরনের মন্তব্য কিন্তু মানুষ করে। আপনি তো তরুণ রাজনীতিবিদ, আপনি বিষয়টা কিভাবে দেখেন?
আসলে এটা অস্বীকার কোনো কিছু না, বর্তমানে এটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় যে আপনি একটা কথার উদাহরণ বলছেন, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, বিভিন্ন জায়গায় সেক্টরগুলোতে আপনি বলতেছেন মানে চাঁদাবাজের মানে এরকম একটা মানে নিউজ আপনারা পাচ্ছেন, দেখতেছেন। আসল কথা হলো কি জানেন, বিগত 15 বছর ধরে ফেসিস্ট সরকারের আমলে যারা নির্যাতিত হয়েছে ত্যাগীদের কোনো মূল্যায়ন এখন বর্তমানে কিছু কিছু হ্যাবিট নেতার কারণে হচ্ছে না।
আর কারা এই চাঁদাবাজিগুলো করছে আপনারা সঠিকভাবে খোঁজ নেন। যারা ৫ই আগস্টের পর থেকে বিএনপিতে যোগদান করছেন, আমাদের কিছু নেতাকর্মী আছে দিন হইলে বিএনপি করছে, রাত হইলে কি করছে আওয়ামী লীগের সাথে ঘুমাইছে। তারা এখন কি করছে, ৫ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের সাথে সম্পর্ক করছে, আওয়ামী লীগকে নিয়ে চলাফেরা করছে। ওই আওয়ামী লীগগুলো কি করতেছে, আমাদের দলের এই ভাবমূর্তি নষ্ট করার জন্য, দলের একটা ভোট, সামনে যে একটা নির্বাচন আপনারা জানেন জাতীয় সংসদ নির্বাচন, আমরা চাচ্ছি যে একেবারে সুন্দর একটি বাংলাদেশের গণতন্ত্র আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী বাংলাদেশের জনগণ যদি বিএনপিকে ভোট দেয়, ইনশাল্লাহ জনগণের ভোটে যদি আমরা ক্ষমতাতে আসি, আমরা একটা সার্বভৌমিক এবং বাংলাদেশের একটি আইন বিচার, হত্যা গুম খুন যারা হয়েছে তাদের বিচার এবং সবকিছু মিলে একটা সুন্দর একটি প্রকৃতি বাংলাদেশ গড়তে চাই তারুণ্যের। আপনার দেখতেছে আমরা অনেক জায়গায় দেখছিলাম আমাদের বিএনপির নেতাকর্মীরা কি করছে, আওয়ামী লীগ নিয়ে সম্পর্ক করতেছে, ওই আওয়ামী লীগকে কি করছে সেখানে চাঁদাবাজি করতেছে। এরা যারা ৫ই আগস্টের পরে বিএনপিতে আসছে তারা এই ধরনের কাজ করতেছে। প্রকৃত যারা ১৫ বছর রাজনীতি করছে তারা জনগণের কল্যাণে কাজ করতে চায়, তারা কোনো চাঁদাবাজির জন্য করে না। যদি তারা চাঁদাবাজি করতো তাহলে ১৫ বছর আগে তারা আওয়ামী লীগের সাথে চলে যেতে পারতো। বিগত ১৫ বছর ধরে যারা আন্দোলন সংগ্রাম করছে, এরকম কোনো কিছু যদি চাঁদাবাজ হয়ে থাকে বা এরকম কোনো কিছু যদি তারেক রহমান সাহেব দেখে, উনি সাথে সাথে স্থায়ী কমিটির সদস্য নিয়ে বসে তাদেরকে দল থেকে কিন্তু পরিষ্কার করে দিচ্ছে। এটা আপনারা অনেক মিডিয়ার মাধ্যমে এটা দেখতেছেন। তো আমি আর আমাদের একটা জিনিস কি জানেন, আমাদের দলের ভিতরে গ্রুপিংটা হলো বেশি। গ্রুপিং সবাই সবার জনপ্রিয়তার জন্য গ্রুপিংটা হলো অনেক বেশি। গ্রুপিংয়ের কারণে বিভিন্ন ধরনের আওয়ামী লীগ পন্থীগুলো সেখানে ঢুকে পড়তেছে। তারাই ঢুকে কিন্তু আমাদের এই দলের এই ভাবমূর্তি সামনের আগামীর ভোটগুলো আমাদের নষ্ট করে। বিগত ১৫ বছর ধরে আমাদের যে জনপ্রিয়তা একটা দলের ছিল, সেই দল জনপ্রিয়তাটা কিন্তু ধীরে ধীরে আমাদের কমে আসতেছে। কিন্তু এটা আমাদের যে যারা আওয়ামী লীগ নিয়ে সম্পর্ক করছে, যারা আওয়ামী লীগকে জায়গা দিচ্ছে, তাদের কারণে এটা হচ্ছে। আমি মনে করবো যে দলের একটা গ্রুপিং থাকা মানে অন্য দলের সুযোগ নেওয়া। বাংলাদেশের জনগণ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি যে একটা আস্থা বিশ্বাস আছে, আমি মনে করবো যারা আওয়ামী লীগ পন্থী নিয়ে কাজ করছেন তাদেরকে বিশেষ করে ভিডিওর মাধ্যমে জানাতে চাই যে আপনারা এদেরকে ছেড়ে দেন, এদেরকে মূল্যায়ন করেন। ইনশাআল্লাহ আগামী সামনের বাংলাদেশ আপনারা দেখবেন কিভাবে তৈরি করা হয় তারেক রহমানের নেতৃত্বে।
তারেক মুন্না, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, জনগণের কল্যাণে কিভাবে কাজ করবেন?
আসলে আমি তো নোয়াখালী ১০ নং অশ্বদিয়া ইউনিয়ন ৮ নং ওয়ার্ড যুবদলের সভাপতি পদপ্রার্থী, সেটা অবশ্যই আপনি জানেন, শুনছেন, দেখছেন। তো আমি যদি যুবদলের সভাপতি প্রার্থী হই, এক নম্বর আমার কাজ হবে যে বাংলাদেশে আপনারা তো জানেন যে ফ্যাসিস্ট সরকারের আমলে মাদক এবং কিসের গ্যাং অনেকটা বেড়ে চলেছে। এটা কিন্তু অস্বীকার কেউ করতে পারবে না। মাদক যেদিকে আপনি যাবেন সেদিকে ছেলে বিভিন্ন জায়গায় মাদক আসক্ত হয়ে আছেন এবং কিসের গ্যাং, এই লুটপাট, এগুলো কিন্তু আওয়ামী লীগে করে দেশটাকে ধ্বংস করে চলে গেছেন। তা আমি সর্বপ্রথম আমার কাজ হবে যে এলাকায় মাদক মুক্ত একটা সুন্দর ওয়ার্ড গড়া এবং জনগণের সর্বদিক দিয়ে যেন আমার কাছে সহযোগিতা পাওয়া এবং সবসময় বিচার সমস্ত যা কিছু নিয়ে আমার কাছে আবদার আসবে আমি চেষ্টা করবো যেটা আমার পক্ষ থেকে ওই আবদারগুলো রাখার।
দর্শক, জনগণের জন্য রাজনীতি আমাদের আজকের এই পর্ব এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চোখ রাখুন NEWSDAY24 এর পর্দায়।